নোয়াখালী সেনবাগ উপজেলার নয় নং নবীপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড নলদিয়া গ্রামের শাহাবুদ্দিন মিয়া নতুন বাড়ির মোহাম্মদ নুরনবী তার মেয়ে বিবি ফাতেমার নামে ইউনিট ম্যানেজার মোহাম্মদ রহমতুল্লাহ জসিমের মাধ্যমে দুই হাজার একুশ সালে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে পনেরো বছর মেয়াদী একটি শিক্ষা বীমা করেন। প্রতি মাসে এক হাজার টাকা করে জমা দিয়ে তিন বছরে মোট ছত্রিশ হাজার টাকা জমা দিয়ে মৃত্যুবরণ করেন বিবি ফাতেমা। গত ষোলোই মে বৃহস্পতিবার বিকেলে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আয়োজনে বিবি ফাতেমা মারা যাওয়ার একুশ দিনের মধ্যে নমিনি বিবি ফাতেমার মা রোকসানা বেগমের হাতে মৃত্যু বীমার দাবির এক লক্ষ একত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা চেক হস্তান্তর করেন। চেক হস্তান্তর অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নোয়াখালী সেলস অফিসের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মনির ইসলাম মনির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জুয়েল এজেন্সির ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ সাদাত হোসেন জুয়েল। উক্ত অনুষ্ঠানে ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি বলেন,
আজকে আমরা যে বাড়িতে আসছি শাহাবুদ্দিনের নতুন বাড়িতে, তো সেখানে আমাদের মোহাম্মদ নুরনবী উনি ওনার বাচ্চার নামে একটা শিক্ষা বীমা করেছেন। সেই শিক্ষা বীমা পলিসিটা পনেরো বছরের জন্য ছিল এবং শিক্ষা বীমা যখন উনি করেছেন ওনার একটা পরিকল্পনা ছিল যে পলিসিটা যখন ম্যাচুরিট হবে তখন এই বীমার টাকা দিয়েই তার কর্মজীবন অথবা বিবাহ অথবা যে কোনো কিছু উনি সম্পাদন করবেন। এই পলিসি চলাকালীন সময় যদি নুরনবীর কোনো বিয়োগান্তি ঘটত তাহলে সেক্ষেত্রে বাচ্চার এক পার্সেন্ট শিক্ষা খরচ, বীমা অঙ্ক অনুপাতে এক পার্সেন্ট শিক্ষা খরচ কোম্পানি চালায়। সেহেতু যেহেতু বাচ্চা আগে মারা গিয়েছে, আমাদের কোম্পানি পুরো বীমা অঙ্কটাই বাচ্চার মা নমিনি ছিলেন রোকসানা বেগম, ওনাকে আজকে প্রদান করছে। তো বিমাটা যে দাবিটা সেটা চলতি মাসের সাত তারিখ দাবি পাশ হয়েছে। আজকে আমরা চেকটা হস্তান্তর করার জন্য এখানে এসেছি। তো চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি একটা স্বাস্থ্য বিমা। এই স্বাস্থ্য বিমাটাতে ইন্স্যুরেন্স করলে শুধু আমরা মরে গেলেই যে লাভ সেরকম কিছু না। যদি এই বাচ্চা আমাদের কাছে ইন্স্যুরেন্স করেছে, বাচ্চা যে ইন্স্যুরেন্স করেছে আল্লাহ না করুক সে যদি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে হসপিটালাইজড হইতো, তাহলে যাওয়ার সময় যে হসপিটালের অ্যাম্বুলেন্স ভাড়া সেটাও আমাদের কোম্পানি পরিশোধ করতো। এবং সে যে হসপিটালে ভর্তি হয়েছে প্রতিদিন এক হাজার টাকা করে তার হসপিটালের বেড রেন্ট আমাদের কোম্পানি প্রদান করত। এবং তার শরীরে যদি কোনো অপারেশনের প্রয়োজন পড়তো সেক্ষেত্রে কোম্পানি তার অপারেশন খরচ বহন করত। এবং হসপিটালের বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্টে আমাদের কোম্পানি একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে থাকে। গত পনেরো বছরেই পুরো ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালী জোনে শত শত মানুষকে মৃত্যু দাবি দিয়েছি। শুধু মারা গিয়েছে সে ধরনের লোকদেরকে যে বিমা দাবি দিয়েছি সেটাও না, অ্যাক্সিডেন্ট করেছে হসপিটালে গেছে আমরা বিমা দাবি দিয়েছি। জটিল রোগ যেমন cancer, stroke, heart attack, brain tumour, kidney ফেলারের মতো পঁয়তাল্লিশটা জটিল রোগ আমাদের এখানে লিস্টেড আছে। যে কোনো রোগে আক্রান্ত হয়েছে আমরা তাকে বিমা দাবি পরিশোধ করেছি। তা আমি মনে করি যে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি একটা স্বচ্ছতার মধ্য দিয়ে আগাচ্ছে। এবং গত পনেরো বছরে আমি যেটা দেখেছি যে চার্টার্ড লাইফের বয়স এগারো বছর, কিন্তু আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি পনেরো বছর। এই এগারো বছরে এখন পর্যন্ত চার্টার্ড লাইফের একটা ক্লেম পেন্ডিংয়ে ছিল না।
কোনো কাস্টমার বলতে পারবে না যে চার্টার্ড লাইফের টাকা আমি পাওয়ার কথা পাইনি। কোনো কাস্টমার বলতে পারবে না যে চার্টার্ড লাইফে আমি অসুস্থ হয়েছি, টাকা পাইনি। কোনো কেউ বলতে পারবে না যে চার্টার্ড লাইফে আমি অ্যাক্সিডেন্ট করেছি অথবা জটিল কোনো রোগে আক্রান্ত হয়েছি, আমার ক্লেম আমি পাইনি, এটা সে বলতে পারবে না। সঠিকভাবে যদি সে বিমাটা করে থাকে, আর বিমা দাবিটা আমরা যখন কাগজপত্র সাবমিট করি, কোম্পানি বিমা দাবিটা সঠিক সময় পরিশোধ করেছে। নোয়াখালীতে এখন প্রায় এক হাজারের উপরে মানুষকে মানে বিমা দাবি পরিশোধ করেছে এবং আমাদের প্রায় পঞ্চাশ হাজার গ্রাহক বর্তমানে নোয়াখালী এই অত্র অঞ্চলে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে বিমার আওতায় এসেছে। আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই প্রত্যেকের নামে একটা করে স্বাস্থ্য বিমা করে রাখা দরকার, যে কারণ যে কোনো মুহূর্তে আপনি যে কোনো একটা দুর্ঘটনা অথবা বিপদের সম্মুখীন হতে পারেন। যখনই বিপদের সম্মুখীন হবেন তখনই বিমা এসে আপনার পরিবারের পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে ইন্স্যুরেন্সের মূল নীতি, যে আপনি বিপদে পড়বেন, আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার বিপদ হবে না, টাকাটা জমাইছেন, মেয়াদ শেষে যে টাকাটা জমাইছেন সেই টাকাটার সাথে অর্জিত বোনাস অনুপাতে আপনি আপনার মূল টাকাটা পেয়ে যাবেন।
আমি আসলে গত তিন বছর আগে দুই হাজার একুশ সালের আগস্ট মাসে এই নুরনবী ভাইকে একটা ইন্স্যুরেন্স করাই। আসলে ওনাকে বলছি প্রথমে ইন্স্যুরেন্স করার জন্য, উনি প্রথমে রাজি হয় নাই, পরে অনেক কষ্ট করে ওনাকে রাজি করাইছি। পরে ওনার দুই বছর ওনার পিছিয়ে পিছিয়ে ঘুরে আসলে একটা ওনার বাচ্চার নামে একটা ইন্স্যুরেন্স করাই দিছিলাম। গত বিশে মার্চ এই নুরনবী ভাইয়ের মেয়ে বিবি ফাতেমা ও মারা যায়। আমি ওর নামে একটা শিক্ষা বিমা করাইছিলাম। এখন বাচ্চা যেহেতু মারা গেছে, আমাদের কোম্পানির কথা হিসাবে আমরা তাদেরকে একুশ কর্মদিবসের ভিতরেই আমরা তাদেরকে বিমা অঙ্কের পুরা প্রায় এক লাখ বত্রিশ হাজার টাকার মতো আমরা আমার কোম্পানি ওনাকে দিয়ে দিছে। আর এই টাকাটা পেতে কোনো কষ্ট হয় নাই, কোনো রকম হয়রানি হয় নাই। আসলে বর্তমানে অনেকগুলো কোম্পানি আছে যারা যাদের কথার কাজে মিল নাই, তারা গ্রাহককে তাদের ম্যাচুরিটি ভ্যালু এবং কোনো ক্লেম আসলে দিতে অনেক দেরি করে, দুই তিন বছর ঘুরতে হয়। গ্রাহকের আসলে অনেক সময় গ্রাহকের পায়ের জোতার তলা পর্যন্ত ক্ষয় যায়, তারপরেও টাকা পেতে অনেক কষ্ট হয়। কিন্তু আমাদের চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এদিক দিয়ে একদম স্বচ্ছ এবং কথার কাজে মিল আছে। এই কারণে আমরা নুনবী ভাইকে যখন ইন্স্যুরেন্সটা করাই তখন কথা দিয়েছিলাম, ওই কথার কাজে এখন মিল রেখেই আমরা ওনার বাচ্চার আম্মা মানে নমিনি রোকসানা বেগমের হাতে এক লক্ষ বত্রিশ হাজার টাকার মতো আমরা তাদেরকে আজকে দিয়ে দিছি। আমি ইন্স্যুরেন্সটা করাইছিলাম পনেরো বছর মেয়াদের, মাসে এক হাজার করে তিন বছর টাকাটা দিয়েছিল, প্রায় ছত্রিশ হাজার টাকা জমা হয়েছে। আর মৃত্যু দাবি আমাদের একুশ কর্মদিবসের ভিতরে আমরা দিয়ে থাকি। তাই আজকে তারই প্রমাণ আমরা কিন্তু একুশ কর্মদিবসের আগেই তাদেরকে আমরা কিন্তু টাকাটা পৌঁছে দিয়ে দিতে পেরেছি। এর জন্য আসলে আমি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ম্যানেজমেন্টকে আমার বসুরহাট ইউনিট অফিসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ওনার বাবার একটা স্বপ্ন ছিল, ওনার মায়ের একটা স্বপ্ন ছিল, এই বাচ্চাটাকে বড় করবে, আদরে স্নেহ করে ভালো করে এবং কি ভবিষ্যতে ভালো জায়গায় নিয়ে যাবে। কিন্তু হয়তো তার আজকে বাবা মায়ের ওই স্বপ্নটা পূরণ হয় নাই।
বাবা মায়ের আরেকটা স্বপ্ন ছিল এই বাচ্চার জন্য একটা সঞ্চয় করবে। সেই সঞ্চয়ের আশায় চার্টার্ড লাইফে এই ফাতেমার নামে একটা ইন্স্যুরেন্স করেছিল, কিন্তু আজকে ফাতেমা নাই। ফাতেমার রেখে যাওয়া ইন্স্যুরেন্সের টাকা নিয়ে আমরা কিন্তু আজকে তার পরিবারের কাছে নিয়ে এসেছি। আজকে যে ফাতেমার নামে ইন্স্যুরেন্সটা করা হয়েছিল, মাত্র এক হাজার টাকা করে ইন্স্যুরেন্সটা করেছিল, তিন বছর ইন্স্যুরেন্সটা চালিয়েছে। এই তিন বছরে সে ছত্রিশ হাজার টাকা জমা দেয়। কিন্তু হয়তোবা তার বাবারও স্বপ্ন ছিল এই টাকা দিয়ে তার বিয়ে শাদীর জন্য হয়তোবা তার ভবিষ্যতে ভালো কিছু করবে, কিন্তু আজকে ফাতেমা চলে গেছে। তার এই ছত্রিশ হাজার টাকার বিনিময়ে আমরা আমাদের কোম্পানির নিয়ম অনুসারে মাত্র একুশ দিনের মধ্যে তার বিমা অঙ্ক ছিল এক লক্ষ একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমাদের ফলশ্রুতি ছিল বিমা করার আগে যদি কোনো কারণে এই ফাতেমার কিছু হয়, আমরা তাকে এই এক লাখ একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা আমরা তাকে সাপোর্ট দিব। এতে করে আমরা প্রমাণ করি চার্টার্ড লাইফ বাংলাদেশের ভিতরে একটা অনন্য কোম্পানি, যেটা কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে আমরা সর্বোপরি সকল দিকে আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে এই মৃত্যু দাবির মাধ্যমে আপনারা আজকে জানতে পেরেছেন যে চার্টার্ড লাইফ যে এমন একটা প্রতিষ্ঠান যে যে কথা দিয়েছে তার আজকে কথা মতোই আমরা ওই মৃত্যু দাবির টাকা নিয়ে আমরা আজকে তার পরিবারের হাতে আমরা পৌঁছে দিতে পারছি। এতে করে আমরা আনন্দিত এবং কি আজকে যে পরিবার ন্যূনতম একটা সাপোর্ট পেয়েছে, তার পরিবারের জন্য এটা একটা আর্থিক বড় সহায়তা হবে।
তো আসলে আমি ইন্স্যুরেন্সটা করতাম চাই নয়, জসিম ভাই অনেক রিকোয়েস্টের পরে আমি ইন্স্যুরেন্সটা করছি। করার পরে আমি বারো কিস্তি চালাইছি, ছত্রিশ ছত্রিশ হাজার টাকা কিস্তি চালাইছি। এখন আমারে ইন্স্যুরেন্সওয়ালারা আমারে এক লাখ একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা দিছে। আলহামদুলিল্লাহ, সবাই ইন্স্যুরেন্স করবেন, বিপদে আপদে যেন পায় সবাই, এই আর কি।
যাক, আমার মতো নিরীহরা যারা আছে তারা অবশ্যই বিমা করবেন। এ পলিসি করলে আপনি লাভবান। অবশ্য আমরা এই কোম্পানিতে বিমা করি, আমরা লাভবান হই, আমরা শর্টকাটে টাকাগুলো পাই দিয়েছি।
কিন্তু চার্টার্ড লাইফ কোম্পানি দেখতেছি সবগুলা যে যে প্রতিশ্রুতি দিছে সব প্রতিশ্রুতি পূর্ণ করছে, এবং কি এখনও দেখছি আমার বাগনি যে এখন মৃত্যু দাবি চেক পাইছে এক লক্ষ একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ। আমার বাগনিরও একুশ কার্য দিবসের মধ্যে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর। চার্টার্ড লাইফ কোম্পানিকে ধন্যবাদ জানাই।
যা হোক, এই কোম্পানিটা ভালো। আমি বিশ্বাস করতাম না সাজাজ কোম্পানিটা ভালো না, এখন নিজের চোখে দেখলাম অনেক ভালো।
আপনারা অনেকে মনে করেন যে ইন্স্যুরেন্স কোম্পানিতে শুধু মরে গেলে টাকা দিচ্ছে, আসলে বিষয়টা এমন না। বাংলাদেশে বর্তমানে চার্টার্ড লাইফ আপনাকে দিচ্ছে টোটাল একটা মানুষ সুস্থ থেকে অসুস্থ হলে অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি হলে ভর্তি খরচ পাচ্ছে, এবং কি আল্লাহ সে না করুক সে যদি কোনো কারণে পঙ্গু বা ডিসেবিলিটি হয়ে যায় তাও চার্টার্ড লাইফ থেকে একটা সাপোর্ট পাচ্ছে। যারা মরে যাওয়ার পরে, সাধারণ কাস্টমার মরার পরে আশেপাশে আত্মীয় স্বজন আসবে, মানবতার খাতিরে দুই ফোঁটা চোখের পানি ঢালবে, বাট দুইটা টাকা দিয়ে কেউ হেল্প করবে না। ওই ক্ষেত্রে এই চার্টার্ড লাইফ আমরা মানুষের দোরগোড়ায় গিয়ে, তাদের বাড়িতে গিয়ে বা উঠানে বসে একটা উঠান বৈঠকের মাধ্যমে আমরা তার টাকাগুলো পেমেন্ট করে থাকি। এটাই হচ্ছে চার্টার্ড লাইফ, কথা নয় কাজে তার প্রমাণ দিয়ে থাকে।